গরমকালে আপনারা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস অনেক কিছুই খেয়ে থাকেন। একবার এইভাবে আমের ক্ষীর পায়েস বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেয়ে দেখুন, মন প্রাণ জুড়িয়ে যাবে। পাকা আমের ক্ষীর পায়েস বানানোর জন্য এখানে আমি তিনটে আম নিয়েছি। ঠিক এইভাবেই কেটে নেবেন, তাহলে আমের শাঁসগুলো ছাড়াতে খুব সুবিধা হবে। দেখুন বন্ধুরা, আমি আমটা কিভাবে কাটছি আপনারা দেখুন। একইভাবে বাকি আমগুলোকে কেটে নেব। সব আমগুলো কাটা হয়ে গেছে। এবার আমি একটা চামচের মাধ্যমে এই শাঁসগুলোকে সব ছাড়িয়ে নেব। এইভাবে কেটে নেওয়ার ফলে আমের শাঁসগুলোকে খুব সহজেই চামচ দিয়ে ছাড়ানো যাচ্ছে। সব আমের শাঁস ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তার আগে একটু উষ্ণ দুধ তুলে রাখবো এক বাটি মতো। সেই দুধটা কখন কি কাজে ব্যবহার করব আপনারা দেখতে থাকুন। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল। এবার দিচ্ছি দুটো তেজপাতা আর তিনটে এলাচ। ভালোভাবে মিশিয়ে নেব। চালটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি এদিকে একটা আমের শাঁসের পেস্ট বানিয়ে নেব। ছাড়ানো আমের শাঁসটা আমি এখন মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি যে এক বাটি দুধ তুলে রেখেছিলাম তার থেকে কিছুটা দুধ এই আমের শাঁসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, চালটা সিদ্ধ হয়ে গেছে আর ঘনও হয়ে গেছে। তুলে রাখা বাকি দুধের মধ্যে পাউডার দুধ গুলে আমি এই পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে পায়েসটা ঘনও হবে আর খেতে খুব স্বাদও হবে। এবার আমি দিয়ে দেব দুশো গ্রাম চিনি। এখানে আমি বেশি চিনি দিচ্ছি না, কারণ পাকা আমটার নিজস্ব একটা মিষ্টতা আছে। খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি যে আমের পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে, কালারটাও খুব সুন্দর লাগছে। এটাকে আমি ভালোভাবে এই পায়েসের মধ্যে মিশিয়ে নেব। আমের ক্ষীর পায়েস একদম রেডি। এবার এটাকে আমি পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।